আসবে। তো সবাই মিলে একসাথে যেহেতু আসবে সে কারণে আমি এখানে লাউ দিয়ে লাউ সেমাই রান্না করছিলাম। তো এটা স্কিন ফেলার পরে আমার হাজবেন্ড আমাকে যে এটা সেমাইয়ের মতো করে, যেহেতু সেমাই হিসেবে রান্না করব, সো সে কারণে আমাকে সেমাইয়ের মতো করে এখন কেটে দিচ্ছে। অর্থাৎ লাউর উপরের যে মাংসটা সেটা প্রথমে লাউ থেকে মেশিন দিয়ে কেটে নিচ্ছে। এবং এটা দিয়ে আমি একটা ধাঁধা দিয়েছিলাম, মোটামুটি অনেকেই দেখা যাচ্ছিল যে কনফিউজ ছিল যে এটা আসলে জিনিসটা কি। যেমন এই মুহূর্তে যে ভিডিওটা এটা আমি দিয়েছিলাম, আর সাথে একটা ছবি দিয়েছিলাম যে এই জিনিসটা কি। তো যাই হোক, এটা আসলে একটু হার্ড ছিল প্রথম অবস্থায় এবং ইজি ছিল, এটা খুব বেশি হার্ড ছিল না। তো যাই হোক, ফাইনালি আমরা এটা ফারজানা আপা এটার অ্যান্সার করছে, আমরা হিন্টস দিয়েছিলাম, সরি। আর এখানে যে লাউ সেমাই রেডি হওয়ার পরে আমি এটা বয়েল করে নিচ্ছি। প্রথমে এটা একদম পানি যখন বয়েল হয় তখন আমি লাউ সেমাই সিদ্ধ করে পানিটা ঝেঁকে নিয়েছি। তারপরে এখানে আমি বিভিন্ন রকমের নারকেলের দুধ, তারপরে যে কন্ডেন্স মিল্ক, গরুর দুধ, সব কিছু মিলিয়ে আমি এলাচি, দারচিনি, তারপরে চিনি দিয়ে এটাকে আমি বয়েল করছি। তারপরে এটাকে আমি হাফ অ্যান হাফ বানানোর পরে তারপরে লাউর যে বয়েল সেমাইটা সেটা আমি অ্যাড করছি। তারপরে এটাকে আমি আরও কমপক্ষে 15 থেকে 20 মিনিট আমি রান্না করছি। এটা আমি পুরোপুরি ডিটেলস দিচ্ছি না, যেহেতু আমার লাউ সেমাইয়ের ভিডিও আমার অলরেডি আমার চ্যানেলে একটা রেসিপি আছে, সো সে কারণে আমি সংক্ষিপ্ত আকারে সবগুলা ভিডিও আমি সংক্ষিপ্ত করে দিচ্ছি। আর এটা হচ্ছে পরের দিনের ভিডিও, অর্থাৎ thanks giving day. আমি সকালবেলায় টার্কি নামিয়ে রেখেছিলাম, যেহেতু ফ্রিজে রাখাতে কিছুটা ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা কেটে ওঠার জন্য এটা রেখে দিয়েছিলাম। তারপর এখন আমার হাজবেন্ড এটা যে টার্কি যে স্ট্যান্ড, যেখানে আমি গ্রিল করব, ওটার মধ্যে বসিয়ে দিয়েছি। আর এটার ওজন খুবই হেভি, যার কারণে আমি একা করতে পারতেছি না, সেজন্য আমাকে হেল্প করতেছে। তারপর এটা ওভেনের মধ্যে, ওভেনটা আমি আগেই 350 degree Fahrenheit temperature দিয়ে তারপরে আমি ওটাকে প্রি হিট করে নিয়েছি। তারপরে এখন টার্কি বসিয়ে দিচ্ছি। আর ওভেনের মধ্যে যে স্পেস, যেহেতু টার্কি খুবই মানে উঁচা, যার কারণে উপরে যে গ্রিলের যে স্ট্যান্ড সেটার সাথে লেগে গেছে। তারপর টার্কি বসিয়ে দিলাম। টার্কি বসিয়ে দেওয়ার পরে এখানে যে গরু মাংস, গরু মাংসটা আমি আগেই রান্না করছি, বাট ভিডিওটা আমি একটু পরে নিয়ে আসছি। তো গরু মাংসটা আমি একদম সংক্ষিপ্ত আকারে দিচ্ছি। এখানে আমি বিভিন্ন রকমের যে এলাচি, দারচিনি, তারপরে জিরা, তারপরে গোলমরিচ সব কিছু আগেই বেক করে নিয়ে তারপরে ওটাকে আমি ব্লেন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি। তারপর এটা আমি গরু মাংস রান্না করে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে মিটবল, চিকেন মিটবল। চিকেন মিটবলটাও আগেও ম্যারিনেটেড করে রেখেছিলাম। এখন আমি অল্প তেলের মধ্যে এটাকে আমি হালকা গোল্ডেন ব্রাউন কালার করে ফ্রাই করে নিচ্ছি। এটা আমি একটু এপিঠ ওপিঠ উল্টিয়ে পাল্টিয়ে তারপরে আমার যে ফ্রাই প্যান, ফ্রাই প্যানের মধ্যে আমি এটা সবগুলা সাইড আমি কুক করে নিব। আর আজকের মিটবল রান্না করব আমি টেরিয়াকি মিটবল। তো এটাও আমি রেসিপি আকারে আমি পরবর্তী একটা ভিডিওতে আমি আপলোড করব। আজকে শুধু একদম সংক্ষিপ্ত আকারে দিচ্ছি। আসলে ছোট ছোট করে দিলেও দেখা যাচ্ছে যে ভিডিওর মিনিট প্রায় অনেক লম্বা হয়ে যায়, যার কারণে আমি একদম ছোট ছোট করে কেটে কেটে আমি ভিডিওগুলো দিচ্ছি। আর আসলে ভিডিও দিতে আমার একটু দেরি হয়ে গেছে। আমি আগে কয়েকটা ভিডিওতে বলেছিলাম যে আমার যেহেতু থাইরয়েডের সমস্যা, আমি কথা বলতে অনেক সময় অসুবিধা হয়ে যায়, যার কারণে যখন আমার গলা ভালো থাকে তখন আমি ভিডিওতে আমি ভয়েস অ্যাড করি। সো সে কারণেই আমি একটু দেরি হয়ে গেছে ভিডিওটা দিতে। তো এখানে আমি টেরিয়াকি মিটবল রান্না করে নিচ্ছি।
জাস্ট একটু মাখা মাখা করে, খুব বেশি মানে একটু বেশি ঝোল বা পাতলা করে না করে আমি একটু গ্রেভি হিসাবে তারপরে মিটবলটা রান্না করে রেখে দিয়েছি। তারপরে এখানে যে সমোসা বানাবো, পটেটো সমোসা, যার কারণে এটা আমি আগে রান্না করে ঠান্ডা করে রেখে দিয়েছি। তারপরে সমোসাটা আমি আগের দিন রাত্রে আমি বানিয়ে তারপরে কন্টেনারে করে এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন আমি এটা হচ্ছে প্রায় মেহমান আসার প্রায় আধা ঘন্টা আগেই আমি সবগুলা সমোসা ফ্রাই করে নিচ্ছি। আর এটা হচ্ছে রসমালাই, এটা ছিল আগের দিনের। আমি এখানে যে রসমালাই তারপরে শেপ করে নিয়েছি রাউন্ড করে। তারপরে এখানে বিভিন্ন রকমের যে দুধ বয়েল করে তারপরে আমি যে রসমালাই তৈরি করে নিচ্ছি। তো আজকের যে রসমালাইটা আমি তৈরি করছি এটা একটু ডিফারেন্ট টাইপের করতে চেয়েছিলাম, কিন্তু আসলে যেভাবে চেয়েছিলাম সেভাবে হয়নি। খুব তাড়াহুড়া করে করতে যেয়ে আমার রসমালাইটা নষ্ট হয়ে গেছে। কিন্তু আমি আসলে আমার একটা জিনিস সবচেয়ে যেটা ওই দিন ভুল ছিল, আমি রসমালাইটা চেক করে দেখি নাই। আসলে আমি যখন রসমালাই তৈরি করি তখন ছিল এটা খুবই নরম তুলতুলে একদম সফট, কিন্তু এটা যখন আমি ফ্রিজে রেখে দিই তখন এটা শক্ত হয়ে যায়। তো যাই হোক, কেউ কোনো মন্তব্য করেনি, কিন্তু আমি নিজে খেয়ে আমি বেকুব হয়ে গেলাম যে আসলে এইটা কেমন ছিল। খুব নিজের খাবারের কথা নিজেই আমি মন্তব্য করব, একদম বাজে হয়েছে। আসলে কেউ কিছু বলে নাই, আমি নিজেই এটার মন্তব্য করতেছি। আমি সরি ফর that. কারণ হচ্ছে এই যে এটা ছিল, যখন আমি আগের দিন রসমালাই তৈরি করি তখন নরম একদম তুলতুলে সফট ছিল, কিন্তু আমি পরের দিন যখন আমি এটা টেস্ট করি তখন আমি বুঝতে পারি যে এটাতে সামথিং রং ছিল। So sorry for that. রসমালাইটা আমি আগের দিন তারপরে রেখে দিয়েছিলাম ঠান্ডা অবস্থায়। তারপরে এখানে যে আমি কি কি রান্না করছিলাম, এখানে খিচুড়ি রান্না করছিলাম। আর ফাঁকে ফাঁকে টার্কি বসিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ পর পর টার্কির মধ্যে আমি বাটার অ্যাড করে দিচ্ছি। এটা কুক করতে কমপক্ষে 2 থেকে 3 ঘন্টা সময় লাগবে, যার কারণে আমি ফাঁকে ফাঁকে টার্কি বের করে তারপরে এখানে বাটার অ্যাড করে দিচ্ছি। আর এই তো মোটামুটি অলমোস্ট আমার সব কিছু রেডি। এখন আমি বাসায় যে রুম দেখাচ্ছি, যেহেতু মেহমান আসবে, স্বাভাবিক মেহমান আসলেই ঘরটাকে একটু মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন বা একটু পরিপাটি করতে হয়। তো যাই হোক, আমার অনেক কিছুই কিন্তু অগাছালো ছিল, অনেক কিছুই আমি পারফেক্টলি গোছাতে পারিনি। এটা হচ্ছে আমরা যেভাবে নর্মাল লাইফে থাকি, আমার সবসময় এরকমই থাকে নর্মাল লাইফ, কিন্তু তেমন কোনো মেহমানের জন্য তেমন কোনো ডেকোরেশন করতে পারিনি আমি। এখন আমি বসে বসে আমরা নাটক দেখতেছি। সো এখন প্রায় অলমোস্ট মেহমান চলে আসছে। আমরা মোটামুটি যারা যারা আসছে সবাই আমরা এখন যে পটেটো সমোসা খাচ্ছি। আর কি কি রান্না করছি সেটা তো একটু পরে দিব। আর এখানে এখন টার্কি কমপ্লিট, রান্না করা complete, turkey grill complete, sorry. এখন টার্কি কেটে একটা ডিশের মধ্যে আলাদা ছোট ছোট টুকরা করে আমার হাজবেন্ড কেটে নিচ্ছে।
এটা দুরকমভাবে রান্না করা যায়, একটু গ্রেভি দিয়ে তারপরে জুসি করেও রান্না করা যায়, বা একটু গ্রিল বারবিকিউ করে রান্না করা যায়। কারণ টার্কির মাংসটা হচ্ছে খুবই ড্রাই, তো যার কারণে জুসি করে রান্না করলেই বেটার। তো এই তো হচ্ছে আমাদের আজকের খাবার দাবার, খাবার রেডি টেবিলে। এখন আস্তে আস্তে সবাই খাবার নিচ্ছে। আমরা মোটামুটি এখানে কমপক্ষে 5 থেকে 6 ফ্যামিলি। এই যে উনি হচ্ছে নতুন বাংলাদেশি আপা, উনি আমাকে ওনার পরিচয়টা দিতে পারে, ওনার ছেলে। তারপর এখানে শারমিন, এখানে আরও কয়েকজন বাংলাদেশি আছে, যেটা আমরা লোকালি যারা আছি তারাই মোটামুটি আমরা যে thanks গিভিংয়ে আমরা যে হালাল টার্কি যে সার্ভ করছিলাম, সবাই মিলে খাচ্ছে। আরও হচ্ছে আমাদের নোয়াখালীর যে কাপল, আমাদের নোয়াখালীর ছেলের বউ, তো ওকে দুষ্টুমি করে বলছিলাম যে তোমার ভিডিওটা আমি অ্যাড করব এবং আমি অ্যাড করে ওখানে বলে দিব। খাওয়া দাওয়া শেষ অলমোস্ট, এটা হচ্ছে খাওয়ার rest of the part.
Happy birthday to you. Happy birthday to you.
So সবাই খাওয়া দাওয়ার পরে এখন ডেজার্ট খাওয়ার পালা। আর ডেজার্ট খাওয়ার আগে আমরা এই ফাঁকে একটা জন্মদিনের কেক কেটে নিলাম। এটা ছিল আমার মেয়ের জন্মদিনের লেট বার্থডে কেক। আসলে ওই দিন কোনো জন্মদিনই ছিল না, তো আমার মেয়ের জন্মদিন ছিল নভেম্বরের 21 তারিখ। সেদিন তেমন কোনো ব্যস্ততার কারণে কোনো কিছু করতে পারিনি। তো ওকে বলেছিলাম যে ওই দিন জাস্ট একটা কেক কাটবো সবার মধ্যখানে, যেন ও একটু মজা পায়, আনন্দ পায়। আসলে ছোটো ছেলেমেয়েরা এটুকুই শুধু ওদের যে আনন্দ পায় এটুকুই। আর ওরা যখন বড় হয়ে যায় তখন আর এইসব কিছু আর ওদের কাছে ভালো লাগে না। তো জাস্ট এইটুকুই ছিল, আর কোনো বার্থডে ছিল না ওই দিন। জাস্ট আমি এখানে অ্যাড করলাম কেক কাটাটা। আর সবাই ওকে যেভাবে সারপ্রাইজ দিয়েছে আমি নিজেও হতবাক হয়ে গেছি। আমাদের আসলে পার্টিটা ছিল সবাই মিলে একসাথে যে হালাল টার্কি খাওয়া, এইটুকুই ছিল। তো সবাই খাওয়া দাওয়া শেষ করে এখন সবাই যাওয়ার ফলে অনেকেই চলে গেছে। আমি পুরোপুরি ভিডিও।
অনেক ধন্যবাদ। তো এই যে আমি গিফটের বক্স দেখতেছি, আর নাফিসা মানে খুবই স্যাড, আমার নিজেরও খুব খারাপ লাগছিল সবাই যখন চলে যায়, সেজন্য মানে খুবই মানে বোর ফিল করছি চলে যাওয়ার পর। তো সব কিছু মিলিয়ে এটাই ছিল আমার ওই দিনের ভিডিও। আশা করি নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।